আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে দেখেন তিনটি পদে মোট 158 জন লোক নিয়োগ দেওয়া হবে। এটা কিন্তু অনেক বড় একটা সার্কুলার। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, পদের সংখ্যা 158 জন, চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলুন পদের নামগুলো জেনে আসি। পদের নাম হচ্ছে ব্যক্তিগত সহকারী। পদের সংখ্যা 8টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি। অনন্য যোগ্যতা মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতিসহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। মাসিক বেতন পাবেন 13 গ্রেডের। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের সংখ্যা হচ্ছে 100টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অনন্য যোগ্যতার ক্ষেত্রে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। 16 গ্রেডের বেতন পাবেন। পদের নাম হচ্ছে হিসাব সহকারী। পদের সংখ্যা 50টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। অনন্য যোগ্যতা তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। মাসিক বেতন হবে 16 গ্রেডের। আবেদন করার পদ্ধতি হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে এই লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেই লিঙ্কে গিয়ে আবেদন করতে পারেন। আবেদনের শেষ সময় 31 অক্টোবর 2024 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যা ইতিমধ্যে আলোচনা করা হয়েছে। শর্তাবলীর ক্ষেত্রে দেখে নিতে পারেন 31/10/2024 তারিখে প্রার্থীর বয়সসীমা ছকে উল্লেখিত বয়সসীমার মধ্যে থাকতে হবে। তবে মুক্তিযোদ্ধা অথবা মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা অনূর্ধ্ব 32 বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। মূল অনুমতিপত্র মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণের শর্তাবলী এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারেন।